আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত। আমি এখন আছি মারওয়া পাহাড়ে। এটা হচ্ছে মারওয়া পাহাড়। এই পাহাড়টা হচ্ছে মারওয়া পাহাড়। এখন আমি মারওয়া পাহাড়ে আছি। মারওয়া পাহাড়ে এই যে মারওয়া, যখন আমরা সাই শুরু করব তখন আমরা সাফা থেকে সাই শুরু করব। সাফা থেকে মারওয়া হচ্ছে এক চক্কর, আর মারওয়া থেকে সাফা হচ্ছে দুই চক্কর। আবার সাফা থেকে মারওয়া হচ্ছে তিন চক্কর, আবার মারওয়া থেকে সাফা হচ্ছে চার চক্কর, আবার সাফা থেকে মারওয়া হচ্ছে পাঁচ চক্কর, মারওয়া থেকে সাফা হচ্ছে ছয় চক্কর। আবারও সাফা থেকে মারওয়া যখন আসবো আমরা তখন আমাদের সাত চক্কর পূর্ণ হবে। এভাবে আমাদের আদায় করতে হবে। আর ওই যে মাঝখানে যে সবুজ বাতি আপনাদের আমি দেখাবো, এটা হচ্ছে, এটাই হচ্ছে সাফা পাহাড় অংশ পূর্বে, এটা নিচে, এটা আন্ডারগ্রাউন্ড, এটা মূল ভিত্তি হচ্ছে আন্ডারগ্রাউন্ডে, মাটির নিচের অংশটুকু। কিন্তু এই সাফা মারওয়া চারটা ফ্লোর আছে। এটা হলো একদম নিচের অংশ, নিচে যে নিচের মূল ভিত্তিটা হচ্ছে এই জায়গায়, এই জায়গা হচ্ছে নিচের মূল ভিত্তি। এভাবে চারটা ফ্লোর আছে। এই যে দেখছেন সবুজ বাতি, সবুজ বাতি, এটা এটা আন্ডারগ্রাউন্ড, মাটির নিচে এটা মূল ভিত্তি। এই সবুজ বাতি।